এখন মুছি, তোমাকে এখন টয়লেট পেঁচিয়ে দিয়ে আসি।
এত রাতে ঘুম বাদ দিয়ে কি করছো তুমি?
খেলছি।
এত রাতে কেউ খেলে না, আগে ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গেছে। কি কি খেলছো, কি করতেছো দেখি?
তোমাকে দেখো, আমি বলবো তাহলেই বসবা। ওদের আমি এখন ঘুম থেকে উঠেছি, ওদের খাতা বালিশ, ওদের খাতা দিছে, এগুলো শুকাইতে দিছে, বুঝছো? এখন যাব
হ্যাঁ, কি বললা?
খেলতে নিয়ে যাব।
খেলতে নিয়ে যাবা?
এই ফুট এই বল খেলবে।
ও বল খেলবে?
খেলো। এখন আরেকজনকে গোসল করাতে হবে।
কাকে?
এটা পুকুর।
ওয়া, ওইটা তোমার সাবান?
এটা পুকুর।
ওটা পুকুর। গায়ে পানি দিয়ে দিচ্ছ?
হুম।
আর এটা এখানে কি ছাতা?
হুম।
আচ্ছা, মা গায়ে সাবান দিয়ে দিচ্ছে কিভাবে দেখো।
মালিকি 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 তোর চাইতে চাচ্ছি। তোমাকে এখন তলে পেঁচে দিচ্ছে না। এগুলো কারণ সবজি।
ছাতার নিচে এগুলো কি সবজি? বেগুন, সিম, আর এটা কি বিছানা?
সাদা নিচে রাখছি যাতে রাতে কুকুর খাইতে না পারে। হুম।
বাহ, সুন্দর তো।
এখন আমি।